এটা কিউ সুইচ অথবা কার্বন অথবা ব্ল্যাক ডল, এনার না কপালে ভীষণ ট্যান আছে, যেটা প্রচুর পুরনো পিগমেন্টেশন হয়ে গেছে, সেটা রিমুভ করার জন্য আমরা এটা করছি। মাত্র 399 টাকায় হাইড্রা ক্লিন আপ আপনাদের জন্য। যারা কলকাতা টিভি দেখে আসবে অথবা এই চ্যানেল দেখে আসবে তাদের জন্য 399-এ Hydra clean up. Market price জানেন তো, মিনিমাম 2000। কলকাতায় দু তিনজনের কাছেই হয়তো আছে। হেয়ার অথবা স্কিন দুটোই টেস্ট করা যায়। এটার না অনেক রকমের ট্রিটমেন্ট আছে। আমাদের কাছে এরকমও হাইড্রা আছে যেটা করার পরে 3 মাস আপনার স্কিন একই রকমভাবে গ্লো করবে। এই মেশিনটা নিয়ে যাচ্ছি। এবার আপনি দেখুন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ওর হেয়ারের সিচুয়েশনটা কি আছে। আহানাজের ক্লায়েন্টদের জন্য রয়েছে কিছু আরও অফার। এটা হচ্ছে আমাদের স্ক্র্যাচ কার্ড, যাতে একদম অ্যাসিওর গিফট আছেই আছে। এরকম স্পায়ে এটা অ্যাড করে দিই, হেয়ার স্পায়ে, আর প্লাস আমাদের হেয়ারের যে রিগ্রোথের যে ট্রিটমেন্টগুলো সেটাতে তো এটা অবশ্যই করে দেওয়া হয়। স্ক্র্যাচ করতে হবে। বাহ, খুব দারুণ জিনিস পেয়েছেন আপনি। সেটা হচ্ছে আপনার নেক্সট বিলের সাথে গিফট ব্যাগ ফ্রি আছে। নমস্কার, আমি ডক্টর আদিতি ফ্রম আহানা। আহানা হচ্ছে লেক টাউনে। লেক টাউন ক্লক টাওয়ারের থেকে আহানার ডিস্টেন্স হচ্ছে ম্যাক্সিমাম 4 to 5 minutes. হেঁটেই আসতে পারেন, কোনো অসুবিধা নেই। আর আরও ভালোভাবে যদি জানতে চান তাহলে লেক টাউন গার্লস কলেজের একদম অপোজিটে হচ্ছে আহানা, মেন রোডের ওপরে। তো আসাটা কোনো ইস্যু নয়। আমাদের এখানে সব রকমের সালন সার্ভিস তো হয়ই, তার সাথে ক্লিনিক্যাল যেগুলো হয় সেগুলো হচ্ছে কিউ সুইচ অথবা কার্বন অথবা হাইড্রাফেশিয়াল। তাছাড়া আছে নানা রকমের বুস্টার, ফিলার। ধরুন কারোর নাকটা ছোট, সে একটু উঁচু করতে চায়, তার জন্য ফিলার। কারোর লিপটা একটু পাতলা, সে একটু মোটা করতে চায়, তার জন্য ফিলার। আর তার সাথে আছে নানা রকমের বুস্টার, স্কিনকে গ্লো করানোর, স্কিনকে ফেয়ারনেস দেওয়ার সব রকমের বুস্টার তার সাথে অ্যাভেলেবেল। কারোর হেয়ার ফলের প্রবলেম আছে অথবা হেয়ার রিগ্রোথ চাই তার জন্য আছে জিএফসি। কারোর ইনস্ট্যান্ট রেজাল্ট চাই, তার জন্য আছে পিআরপি। আজকে আমি আপনাদেরকে অনেক কিছুই দেখাবো, তার মধ্যে একটা খুব দারুণ জিনিস দেখাবো। চলুন সেটা দিয়ে আমরা শুরু করি। এই যে মেশিনটা দেখছেন, এটা কিন্তু একটা রেয়ার মেশিন। এটা কলকাতায় দু তিনজনের কাছেই হয়তো আছে। স্কিন, হেয়ার অথবা স্কিন দুটোই টেস্ট করা যায়। হেয়ারের নানা রকম অ্যাক্সেসরিজ এখানে আছে যেগুলো দিয়ে আমি দেখাবো যে কি কি কাজ করা যায়। প্রথম আমি স্কিনটা, ওর হেয়ারটা টেস্ট করে দেখাচ্ছি যে হেয়ারে কি কি প্রবলেম আছে অথবা না আছে। এই যে স্ক্রিনটা, এখানে পুরো দেখা যাবে ওর হেয়ারের প্রবলেমগুলো। দেখুন আমি এই মেশিনটা নিয়ে যাচ্ছি। এবার আপনি দেখুন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ওর হেয়ারের সিচুয়েশনটা কি আছে। দেখুন হেয়ারে অল্প বিস্তর ড্যান্ড্রাফ আছে যেটা দেখা যাচ্ছে, এবং হেয়ারের যে স্ক্যাল্পটা যেটা আছে সেটা না একটু ড্রাই। দেখুন দেখতে পাবেন মেশিনটাতে যে হেয়ারের যে গ্রোথের যে পোর্শনগুলো আছে তার নিচে নিচে কিন্তু ড্যান্ড্রাফ আছে, যার জন্য গ্রোথটা একটু ডিলে হবে। তো এই মেশিনটাতে দেখা গেলে কি হবে যে আমাদের পরের স্টেপটা করতে খুব সুবিধা হয়। এটা তো দেখলাম আমি হেয়ারের কি ট্রাবল আছে। এরপরে যেটা আমি দেখাবো আর একটা জিনিস, সেটা হচ্ছে আমরা হাত দিয়ে মাসাজ করি তো, হয়তো কোনো ট্রিটমেন্ট করলাম, ট্রিটমেন্ট করার পরে যখন হাত দিয়ে মাসাজ করা হয় না, কি হয়, হয়তো মাসাজটা পুরোপুরি হয় না। তো তার জন্য হচ্ছে এইটা।
পুরো মাথায় এক রকমের মাসাজ হবে, পুরো মাথায়। আর যার উপরে মাসাজ হচ্ছে সে ঘুমিয়েও পড়তে পারে। দেখুন অলরেডি চোখ টোখ বন্ধ করে নিয়েছে আমার ক্লায়েন্ট, ঘুমিয়ে পড়া ঘুমিয়ে পড়া ভাব এসেছে তার মধ্যে। তো এটা আমরা অনেক ট্রিটমেন্টে দিই, আমরা অনেক রকম স্পায়ে এটা অ্যাড করে দিই, হেয়ার স্পায়ে। আর প্লাস আমাদের হেয়ারের যে রিগ্রোথের যে ট্রিটমেন্টগুলো সেটাতে তো এটা অবশ্যই করে দেওয়া হয়। এটা এক রকমের জিনিস দেখালাম এই মেশিনের। এরপরে একটা জিনিস দেখাচ্ছি আমি এই মেশিনেরই। ধরুন আমরা হেয়ার ট্রিটমেন্ট করেছি, মানে ধরুন জিএফসি করা হয়েছে, তারপরে না একটু হিট একটু হেয়ারে দিতে হয়, তা আপনি তো আর মাথার উপরে হিটটা বসিয়ে দিতে পারেন না, তার জন্য এই মেশিনটা হচ্ছে একদম পারফেক্ট। এটা এখানে অনেকগুলো সুইচ আছে, তাতে পাওয়ারের সুইচ আছে, ভাইব্রেশন আছে, মাসাজ আছে, এবং যেটা আছে সেটা হচ্ছে হিটের সুইচ, হেয়ারে হিট দেওয়া হয়। এবার আপনি বলতে পারেন হেয়ারে হিট দিলে কি হয়? হেয়ার রিগ্রোথে খুব হেল্প করে হচ্ছে এই হিটটা। আর হিটটা যাতে ওর মাথায় খুব বেশি না লাগে তার জন্য এই মেশিনটাতে যেটা আছে সেটা হচ্ছে ভাইব্রেশন। এই ভাইব্রেশনটা দেওয়ার জন্য ওর হিটটা কিন্তু ওর মাথায় খুব একটা লাগছে না, সেটা আপনি ওর চোখ দেখেই বুঝতে পারবেন, চোখটা বন্ধ করে ফেলেছে। তো এবার হিটটা কিন্তু লাগছে না, অথচ কাজ হচ্ছে। হেয়ারের রিগ্রোথে প্রচণ্ডভাবে হেল্প করে এই মেশিনটা।
বাহ!
তো এটাতে আরও অনেক রকম জিনিস আছে, কিন্তু আমি এই জিনিসগুলোই দেখালাম। যেমন ধরুন এটা দিয়ে ওজোন থেরাপি দেওয়া যায়, এটা দিয়ে হেয়ারকে পেনিট্রেট করানো যায়, যে কোনো ধরুন জেল অথবা জেল না, ধরুন কোনো সিরাম কি কোনো অয়েল আপনি দিচ্ছেন, একদম রুটে পেনিট্রেট করানো যায় এই মেশিনের মাধ্যমে। এটা হচ্ছে কিউ সুইচ। এটার অনেকগুলো কাজ আছে, অনেকগুলো কাজের মধ্যে একটা তো খুব দারুণ কাজ আছে, সেটা হচ্ছে ট্যান রিমুভ করা। ইনস্ট্যান্ট ট্যান রিমুভ হয়ে যাবে, এটা ফার্স্ট। সেকেন্ড, কারোর ওপেন পোর্স আছে, তাহলে পোর্সটাকেও ক্লোজ করতে এটা হেল্প করবে।
ওকে।
থার্ড, কারোর ধরুন হালকা ফুলকা পিগমেন্টেশন আছে, তো পিগমেন্টেশনেও এটা হেল্প করবে। এটা একটা লেজার মেশিন, এটাতে অনেক রকমের কাজ আছে। আর একটা, এটার আরেকটা নামও আছে, এটাকে কার্বন ট্রিটমেন্টও বলে, ব্ল্যাক ডল ট্রিটমেন্টও বলে। তো অনেকগুলো কাজ আছে, অনেকগুলো নাম আছে। আর এটা আমাদের খুবই কি বলবো, খুব হাই সেলিং একটা ট্রিটমেন্ট। এটার কাজ আমাদের কিন্তু দারুণ ভালো। তো এটাকে আমরা এমনভাবে করি যাতে ক্লায়েন্টের দুটো কি তিনটে সিটিংয়ে প্রচণ্ডভাবে প্রবলেমটা সলভ হয়ে যায়। ট্যান তো এক সিটিংয়ে রিমুভ হয়ে যায়, আর বাকি ধরুন ওপেন পোর্স কিংবা পিগমেন্টেশন দুটো তিনটে সিটিংয়ের মধ্যে আমরা চেষ্টা করি এটা সলভ করে দেওয়ার। এটা কিউ সুইচ অথবা কার্বন অথবা ব্ল্যাক ডল, এনার না কপালে ভীষণ ট্যান আছে, যেটা প্রচুর পুরনো পিগমেন্টেশন হয়ে গেছে, সেটা রিমুভ করার জন্য আমরা এটা করছি। এবং এটা শেষ হয়ে গেলে আপনি দেখতে পাবেন যে ট্যানটা মানে পিগমেন্টেশনের যে পোর্শনটা সেটা অনেকটা হালকা হয়ে গেছে, আর বাকি ফেসের ট্যানটা তো রিমুভ হয়েই যাবে, ওটা ইনস্ট্যান্ট হয়ে যাবে। It's a very good thing.
এটা আমাদের আরেকটা ট্রিটমেন্ট, এটা হচ্ছে হাইড্রা ট্রিটমেন্ট। এটার না অনেক রকমের ট্রিটমেন্ট আছে আমাদের কাছে। এরকমও হাইড্রা আছে যেটা করার পরে 3 মাস আপনার স্কিন একই রকমভাবে গ্লো করবে, কিচ্ছু করার দরকার নেই, জাস্ট নর্মাল স্কিন কেয়ার করলেই হবে। আবার এরকম হাইড্রাও আছে যেটাতে ধরুন আপনি বিয়ে বাড়ি যাচ্ছেন কি কোথাও পার্টিতে যাচ্ছেন, চট করে কিছু চান, তো সেই রকম হাইড্রাও আমাদের কাছে আছে। হাইড্রা কিন্তু অনেক রকমের হয়, অনেকেই সেটা জানে না যে হাইড্রার অনেক রকম ভ্যারাইটি থাকে। তো এটা হাইড্রা মাস্ক, এটার মাধ্যমে আমরা যেটা করি, স্কিনের যেটা দরকার, অনেক রকমের লাইট হয় এটা দিয়ে, blue light, green light, red light, এক একটা স্কিনের জন্য এক এক রকমের লাইট লাগে। তো ওর এখানে রেড লাইট দেওয়া হয়েছে। তো এই মেশিনের থ্রুতে আমরা ভীষণ ভালো করে স্কিনটাকে ক্লিন করতে পারি। প্লাস যখনই হাইড্রার কোনো রকম ট্রিটমেন্ট হয়, তার স্কিন টাইপ অনুযায়ী আমরা ট্রিটমেন্টও দিতে পারি। আহানাতে অ্যাভেলেবেল বুস্টার, আহানাতে অ্যাভেলেবেল বোটক্স, আহানাতে অ্যাভেলেবেল ফিলার, সব কিছুর সাথে স্পেশালি 399-এর হাইড্রা। এটা একটু বেশি হয়ে গেল আমি জানি, কিন্তু শুধুমাত্র এই চ্যানেলের জন্য হাইড্রা 399-এ। হাইড্রা ক্লিন আপ যেটা আমরা করছি সেটা বাজারে প্রাইস মিনিমাম 2000, অথচ আমরা দিচ্ছি 399-এ। কেন? Because of Kolkata TV. Actual price হচ্ছে এটা 799, কিন্তু আমরা এটা 399-এ দিচ্ছি, মানে একটার সাথে একটা আমরা ফ্রি দিচ্ছি। 799 আপনি পে করবেন, যেটাতে আপনি একটা পেতেন সেটাতে আপনি দুটো পাবেন।
বাহ, দারুণ দারুণ। একটা নিলে একটা ফ্রি, মানে আলটিমেটলি সেটা প্রাইস গিয়ে দাঁড়াচ্ছে 400 টাকা, মানে 399।
হ্যাঁ, একদম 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 399, একদমই এর থেকে সস্তা আমার মনে হয় না হাইড্রা ক্লিন আপ কেউ দিতে পারবে বলে।
বাহ,
কলকাতা টিভি এটা আপনাদের জন্য।
দারুণ। তো দিদি, ভিডিওটা অনেক লং হয়ে আসছে, ভিডিওটা এবার শেষ করব। তার আগে তুমি তোমার অ্যাড্রেসটা যদি আমাকে আরেকবার বলে দাও।
আহানাস ক্লিনিক, এটা হচ্ছে একদম লেকটাউনের বুকে, ইস্ট কলকাতা গার্লস স্কুলের একদম অপোজিটে হচ্ছে আহানাস। 19 বছরের পুরনো, প্রচণ্ড ট্রাস্টওয়ার্দি। আমার যারা এক্সিস্টিং ক্লায়েন্ট তারা সবাই জানে আহানাসকে এক কথায় বিশ্বাস করা যায়। লেকটাউনের ক্লক টাওয়ার থেকে 3 থেকে 4 মিনিটের হাঁটার ডিস্টেন্সে হচ্ছে আহানাস।
এছাড়া যদি কেউ মেট্রো করে আসতে চায় কিভাবে আসবে?
বেলগাছিয়ায় নামবে, ওখান থেকে বাস পাওয়া যায়, লেকটাউন গার্লস কলেজের সামনে এসে নামবে, ওখানেই আহানাস।
একদম। এছাড়া স্ক্রিনে তো দিদি নাম্বার দেওয়াই আছে, ওখানে ফোন করলে
একদম একদম, আমরা অলওয়েজ অ্যাভেলেবেল। সকালবেলা 11টা থেকে রাত্রি 9:30 অবধি আমরা অ্যাভেলেবেল আছি ফোনে।
ওকে। তাহলে দিদি আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
একদম, নিশ্চয়ই নিশ্চয়ই।
নমস্কার।
Thank you so much.